মধ্যবিত্ত পরিবারের ছেলেরা কখনোই কামলা হয় না, কারণ আমরা আঠারো বছর বয়সে পরিবারের দায়িত্ব কাঁধে নিতে হয়। তাহলে এই ভোর সকালে না ঘুমিয়ে কাজে যাইতাম না।
কথা বলারইচ্ছা নাথাকলে ব্লক করে দিও প্রিয়, তুমি অনলাইনে থাকলে আরো বেশি কষ্ট হয়।
চাইলেই সবাইকে ভোলা যায় না, কিছু মানুষ সারা জীবন মনের মধ্যে থেকে যায়। তোমাকে মনে করে আমি কেঁদে ফেলি, এর থেকে বেশি ভালো কিভাবে বাঁচতে হয় তা আমার জানা নাই।
কত মানুষ আঘাত করছে, কারো আঘাত গায়ে লাগে নাই, বিশ্বাস করো। তাই তুমি যে আঘাতটা করছো খুব লাগছে, কারণ যেই বুকে তুমি মাথা রাখছো ওই বুকে ব্যথা দিচ্ছ।
আপনার প্রতি কোনো অভিযোগ নেই, আর কোনোদিন থাকবেও না। আছে কিছু অভিমান যা কোনোদিন বলবো না।
আত্মীয় স্বজন এখন টপ লেভেলে, বলতে চাই না কেউ স্বার্থপর, তবে একটা কথা বলতে চাই, টাকা না থাকা পুরুষ কিন্তু ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর।
আমি জন্ম থেকেই জ্বলছি।
আমরা গরিব মানুষ, ভাতের লাইগা আমাদের কাম করতে হয়। প্রেম, ভালোবাসা, মায়া, মমতা এসব আমাদের পেটে সহ্য হয় না।
এমন সময় তুমি আমাকে ছাড়লা যখন তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসি নাই আমি।
কালকে নতুন বছরের শেষ দিন। আমি জানি আমারে উইশ করার মতো কেউ নাই, তবুও আমি আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই।